আরে শোনো, তুমি যে আমারে বিয়ে করলা বুঝছো, এখন কি তোমার ফ্যামিলি মেনে নিবে বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি তো একজন হিন্দু মেয়ে আর তুমি একজন মুসলিম ছেলে, এটা কিভাবে সম্ভব বলো?
আমি তোমারে ভালোবাসা বিয়ে করছি। আমার বাবা আমারে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে, কারণ ছোটবেলা আমার মা মরে গেছে গা, বাবা অবশ্যই মান্য নিব। যাও বাসায় যাই।
আচ্ছা চলো।
এই যে আমার আব্বা।
ওই দাঁড়াও, কি চাই মেয়েটা?
মেয়ে তো আমি বিয়ে করছি আব্বা, বিয়ে করছি আমি।
কি বলে? এই হিন্দু মেয়ে বিয়ে করছিস মানে? এমনি তো হিন্দু দেওয়া যায়,
হিন্দু কি মানুষ না?
মানুষের তো একটা সমাজ আছে নাকি?
সমাজ, আমরা তো দুনিয়ার সবাই মানুষ।
সবাই মানুষ, কিন্তু একটা সমাজ নিয়ে থাকি আমি। আমার একটা সমাজ আছে, আমার একটা ক্রেডিট আছে। যাও তুমি বউ নিয়ে অন্য।
আব্বা আমি ওর ভালোবাসা বিয়ে করছি।
আচ্ছা যাও, তুমি ভালোবাসো বউ নিয়ে গিয়ে বাইরে গিয়ে খাও, যাও। আমার এখানে তোমার স্থান নাই। যাও যাও যাও, আমার এখানে তার স্থান নাই।
আব্বা কথা শোনো, কথা শোনো, আমার কথা শোনো।
কি বলবা তুমি?
আমি তোমার একমাত্র পোলা। আমি না একটা ভুল করে ফেলছি, আমি হিন্দু মেয়ে বিয়ে করছি দেখে কি মানুষ না হিন্দু?
তুমি আমার একমাত্র সন্তান, এটা আমি মাইনে নিয়েছি, কিন্তু এইটা তো মানিয়ে নেওয়ার মতো না। আমার সমাজে কি বলবে? সমাজে কি আমাকে রাখবে? সমাজ আমাকে আলাদা করে দিব, বাস করে দিব। এটা আমার মাইনে নেওয়া সম্ভব না। তুমি তোমার বউ নিয়ে গিয়ে করে খাও গা বাবা, আমার এখানে তোমার স্থান নাই, যাও।
শোনো আব্বু, একটা কথা বলি। আমার মা ছোটবেলা মরে গেছে, তুমি আমার মানুষ করছো। আজকে হয়তো আমার মা যদি বেঁচে থাকতো তাহলে এই ধরনের কাজ কিন্তু আমার মা করতে দিত না তোমার।
আমি তাহলে তোমাকে একটা কথা বলি শোনো, আজকে এই মেয়ে ছাড়া মুসলমানের যদি তুমি একটা গরিব টুকাই মেয়ে নিয়ে আসতা, আমি এটা মাইনে নিতাম। কিন্তু এই হিন্দু মেয়েটাকে আমি মাইনে নিতে পারি না। কেন? আমি সমাজ নিয়ে থাকি, আমার একটা সমাজ আছে। সমাজ তখন আমি কি বলবো, সমাজের কাছে কি কৈফিয়ত দিব? এটা আমার দ্বারা সম্ভব না। মাসুদ, তুমি বিয়া করছো, তুমি তোমার বউ নিয়ে কি করে খাইবা এটা তুমি কে খাও, যাও।
আচ্ছা বাবা শোনো, আমি একটা কথা বলি। আমি চলে যাচ্ছি, আমি তোমার বাড়িতে আর থাকবো না, কারণ আমাদের দুইজনের কোনো না কোনো জায়গায় ঠিকানা হয়ে যাবে। চলো আমরা যাই।
মাসুদ, তোর মা মারা যাওয়ার পরে অনেক কষ্ট করে তোর আমি মানুষ করছিলাম, কিন্তু কি করবো বাবা, এটা তো মাইনে নিতে পারতেছি না। আমি মাইনে নিলেও সমাজ মানবে না। তুই আমাকে মাফ করে দিস। যেখানে থাকো আমার দোয়া রইল বাবা তোর উপরে। যা, আল্লাহ যাতে তোকে দেখে।
এখন আমরা কই যাব বলো?
কোথায় যাব? আমার বাবার বাড়ির তো আমার জায়গা হইলো না।
তাহলে কি আমাদের থাকার মতন কোনো জায়গা পাবো না? আচ্ছা যাই হোক, তোমার বাবা যখন মেনে নাই নিল, আমার বড় ভাই আছে, আমার বড় ভাই কখনোই আমারে ফেলে দিতে পারবে না। অবশ্যই দেখো আমাদের দুজনের মেনে নিবে। চলো আমার বড় ভাইয়ের কাছে যাই।
চলো যাই।
দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার এতদিন পরে করতে তুই? আর এটা কেডা?
আসসালামু আলাইকুম।
দাদা আমি বিয়ে করছি।
হ্যাঁ,
আমি বিয়ে করছি।
এই ছেলে সালাম আলী তো মুসলমান ছেলে, তুই তো যাতে কি আর ও কি, এটা কিভাবে সম্ভব?
দাদা এখন তোমার কি বলবো, আমি ওর অনেক ভালোবাসি দাদা।
আমি মেনে নিলেও এই সমাজ তোমাদেরকে মেনে নেবে না, অতএব এই সমাজে আমাকে থাকতে দাও, তোমরা এখান থেকে চলে যাও।
আচ্ছা যাই হোক, আর কি বলবো, তোমার বাবাও জায়গা দিল না, আমার বড় ভাইও জায়গা দিল না। যদি এই দুনিয়াতে যদি জায়গা নাই হয় তাহলে আমরা দুজন উপরে চলে যাই। তুমি আমার সাথে যাইবা না?
হ্যাঁ আমি যাইতে পারবো, আমি তোমাকে তো মন থেকে ভালোবাসি।
এখানে মাছ না
হ বন্ধু, সেই তো আমি বিয়া করছি।
সেরি খাড়া। হ্যাঁ বেটা কি কস, হিন্দু সেরি দাদা বেটা হরে চল।
হ, হিন্দুরা কি মানুষ না?
হ্যাঁ বেটা মানুষ থাকলে বেটা হিন্দু ধর্মের মুসলমান ধর্মের কোন ধর্ম আছে? এখন কোন ধর্ম আছে বেটা?
না, ধর্ম নাই, হিন্দু কি এটা ধর্ম না?
বেটা কে ধর্ম না বেটা?
হ্যাঁ আমি, তুই আমার বন্ধু হইয়া কি কস এটা তুই? আমি বিয়া করছি, হিন্দুরা কি মানুষ না?
কি কই বেটা, তোরা তো সমাজ আর এই সমাজে তোরা এই সমাজে ধর দিই না আমি কোনোদিন। যেদিক যাই সেদিক যা,
হ তুই তো কইবে আমার বাও জায়গা দে না, শরীর বায়ও জায়গা দে না, আমরা কই যাই মোহন?
জায়গা দেওয়ার মধ্যে বেটা কাম করছস,
তুই তো আমার ল্যাংডা কালের বন্ধু, তুই বাড়ির জায়গা দে।
দেম জায়গা বেটা এই সমাজে তোর জায়গা নাই। আমি আমি আর দশ জন এটা কেন গেলাম, তোরা যাতে এই সমাজে জায়গা না দে, এটা সুদা বা জায়গারি পিস বাঁচাইস না, পিস বাঁচাইলে আর উপায় নাই। কিন্তু কইলাম পুলা মানে যেটা মন চাই এটা করে বইয়ে থাকা, যে কাম মনে মনে মন চাই সব কাম করে বইয়ে থাকা।
আচ্ছা তুমি আমার এই নীরব জায়গায় কেন নিয়ে আসলা?
হুম,
এইখানে তো কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, জঙ্গল চারিদিকে শুধু।
এইখানে যে তোমারে নিয়ে আইছি, আমি তো তোমার বিয়া কইরা বাবার কাছেও জায়গা পাইলাম না, তোমার ভাইয়ের কাছেও তুমি জায়গা পাইলে না। এই সমাজ আমাদেরকে মেনে নিচ্ছে না, কারণ আমাদের দুনিয়ার মধ্যে কেউ মান্য নিত না। আমরা এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে কি করব? এখন আমি এই যে ইন্দুরের ওষুধ লইছি, দুইজনে খায়া উপরে চলে যাই, আঙ্গর পরকালে মিলন হবে। তুমি কি পারবা না?
ওইটাই ঠিক আছে, আমাদের যখন কেউ মেনেই নিতেছে না তাহলে আমরা মরেই যাই। আমাদের এই কালে মিলন না হইল ওই কালে যেন হয়।
জেসমিন, আমার বুকটা কিরম জ্বলতাছে, আমার বুকটা কিরম জ্বলতাছে। জগতের পীড়িত ভালা না। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই অভিনয়টা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব।
আসলে আপনাদেরকে শিক্ষামূলক এই ভিডিওটা দেওয়ার জন্যই, মানে শিখার জন্য এই ভিডিওটা করা, কারণ আমাদের মাঝখানে এখন মানে বিভিন্নভাবেই এরকম অনেক হচ্ছে।
এক মুসলমান ছেলে হিন্দু মেয়ের সাথে বিয়ে করছে, আবার হিন্দু মেয়ে মুসলমান ছেলের সাথে বিয়ে বসতেছে। তো এই নিয়েই এই ভিডিওটা তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নেক্সট এসে ভালো কোনো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
আসলে আমাদের সমাজে হিন্দু মুসলমানের বিয়েটা মাইনে নিতেছে না, এই কারণে ছেলে মেয়েরা পলায় গিয়ে বিয়ে করতেছে। আসলে এটা আপনারা বিচার করবেন, হিন্দু হোক আর মুসলমান হোক, ওরা কিন্তু মানুষ। এই বিচারটা আপনাদের কাছেই দিলাম।